স্বাভাবিক নিয়মেই ভারতের সংসদীয় ব্যবস্থার নিয়ম নীতি মেনে ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোটার তালিকা সংশোধনের যে প্রক্রিয়া সেই কাজ শুরু হয়েছে, যার নাম দেওয়া হয়েছে এসআইআর।
প্রতিবাদ, বিরোধীদের প্রতিবাদ, ভোটার লিস্ট সংশোধনের প্রতিবাদ, ভোটার লিস্ট সংশোধনের প্রতিবাদে সংসদ চত্বরে বিক্ষোভে বিরোধীরা। একই সঙ্গে কংগ্রেস তৃণমূল সাংসদরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ভোটার তালিকা সংশোধনে কেন আপত্তি, কেন কমিশনকে বাধা ইন্ডি জোটের? ভোটার তালিকা সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, তার প্রতিবাদে এবার সংসদ চত্বরে বিক্ষোভে সামিল বিরোধীরা।
তার লোকসভায় দাঁড়িয়ে তীব্র বিরোধিতা করছেন আপনারা, সেটা আমরা মানলাম।
একসঙ্গে একযোগে প্রতিবাদে কংগ্রেস তৃণমূল সাংসদরা।
কিন্তু আপনারা কি চাইছেন ভারতবর্ষের মানুষকে স্পষ্ট ভাষায় বলুন, আপনারা কি চাইছেন ভারতের ভোটার তালিকায় ভুতুড়ে ভোটাররা থাকুক, যারা মরে গেছে, যারা এলাকা ছাড়া হয়েছে তারা থাকুক, নাকি আপনারা চাইছেন যে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশকারী, মায়ানমারের অনুপ্রবেশকারী, ইতিমধ্যেই যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তারা থাকুক?
সেই ছবি আপনারা দেখছেন সংসদ চত্বরে, সংসদের বাইরে বিক্ষোভ কংগ্রেস তৃণমূল সহ ইন্ডি জোটের সাংসদদের।
আপনারা কোনটা চাইছেন? স্পষ্ট ভাষায় ভারতের জনগণের কাছে আপনারা বলুন।